নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুব ভিডিও গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজকে তোমাদের সাথে আলোচনা করব দু হাজার আঠেরো সালের ইতিহাস প্রশ্নপত্রের সম্পূর্ণ ডিটেল সমাধান নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি এই ভিডিও থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে, কারণ এই ভিডিও থেকে কিন্তু কিছু কোশ্চেন তোমরা কমন পাবেই, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমাদের সময় কতক্ষণ না তিন ঘন্টা পনেরো মিনিট। প্রথম পনেরো মিনিট তোমাদের পড়ার জন্য, তার তিন ঘন্টা তুমি লিখতে পারবে। দেখো প্রথম কোশ্চেন তোমাদের কি বলেছে, দেখো বিভাগ ক কি বলেছে, খুব মনোযোগ দিয়ে পড়ো। জীবনের ঝরাপাতা গ্রন্থটি একটি কি না আত্মজীবনী। সোমপ্রকাশ ছিল কি? সোমপ্রকাশ হচ্ছে সাপ্তাহিক পত্রিকা। পরের কোশ্চেনে যাই, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদকের প্রকাশক কে ছিলেন? না রেভা জেমস লং, ঠিক আছে। সতীদাহ প্রথা রোধ হয় কবে? সতীদাহ প্রথা রোধ হয়েছিল কত সালে? আঠারোশো উনত্রিশ সালে। পরবর্তী কোশ্চেন, সর্বধর্ম সমন্বয়ে আদর্শ প্রচার করেছিলেন কে? শ্রী রামকৃষ্ণ। কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? কোল বিদ্রোহ হয়েছিল রাঁচিতে। পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় কবে? আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, আঠারোশো পঁয়ষট্টি। পরবর্তী কোশ্চেন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ কে বলেছেন? এখানে সঠিক উত্তর হবে বিনায়ক দামোদর সাভারকার। তোমরা কিন্তু আমার সাথে সাথে নিজেরা আগে একবার মুখে বলে নেবে, তারপর উত্তরটা মিলিয়ে নেবে, ঠিক আছে? ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কবে? আঠারোশো আটান্ন। ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? না রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। ভারত বাংলা ভাষায় প্রথম ছাপা বই কি? প্রথম ছাপা বই হচ্ছে grammar of the Bengal language. পরবর্তী question, Indian Association for the Cultivation of সায়েন্সের বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? না সঠিক উত্তর হবে সি ভি রমন। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল কারা? বাংলার কৃষক শ্রেণী। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল দিয়েছিলেন কোথায়? না যুক্ত প্রদেশে। রোম্পা উপজাতির বিদ্রোহ সংগঠিত হয় কোথায়? না এখানে সঠিক উত্তর হবে গোদাবরী উপত্যকায়।
নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? এখানে সঠিক উত্তর হবে উর্মিলা দেবী। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি ছিল? Indian Republic Army. দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন কে? না, এখানে সঠিক উত্তর হবে গান্ধীজি। স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয় কবে? উনিশশো তিপ্পান্ন সালে। গোয়া ভারত যুক্ত হয় কবে? উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে গোয়া ভারত যুক্ত হয়। পরবর্তী কোশ্চেনে যাই, দেখো বিভাগ খ, একটি বাক্যে উত্তর দিতে বলেছে। কি প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনায় পটভূমিকায় অঙ্কিত? কোন? উত্তর হবে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন। বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন। পরের কোশ্চেনে যাই, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কোথায় প্রতিষ্ঠিত? বোম্বাই। ফরওয়ার্ড ব্লক কোন বছর ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। মাতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাকে হরিচাঁদ ঠাকুর। ওকে, এবার আসি সত্য মিথ্যা। প্রথম কি বলেছে দেখো, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর। একদম সত্য, এখানে কিন্তু তোমরা সত্য লিখবে, আমি ঠিক দিয়ে দিচ্ছি। ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিলেন, এটা মিথ্যা। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, মিথ্যা। বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, মিথ্যা। এবার দেখো দুটো স্তম্ভ দিয়েছে, তোমাকে কোন স্তম্ভের সঙ্গে কোন স্তম্ভটা মিলবে সেটা করতে হবে। দেখো জওহরলাল নেহরুর সাথে কার ম্যাচ হবে? জওহরলাল নেহরুর সাথে হবে এখানে তিন নম্বর, দেখো letters from a father to his daughter. তারপরে বীরেন্দ্রনাথ শাসমলের সাথে হবে এক নম্বর অসহযোগ আন্দোলন। কালীপ্রসন্ন সিংহের সাথে হবে হুতুম পেঁচার নকশা। কি হবে? হুতুম পেঁচার নকশা। ডক্টর আম্বেদকরের সাথে হবে পুনা চুক্তি। কি হবে? পুনা চুক্তি। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে যাই। দেখো এখানে একটা বিবৃতি দিয়েছে, তিনটে করে ব্যাখ্যা আছে, কোন ব্যাখ্যাটা সঠিক হবে তোমাকে বলতে হবে।
ঠিক আছে? এক নম্বর বিবৃতি কি বলেছে? উনিশ শতকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুব সীমিত। এই বিবৃতিটার সাথে যে তিনটে ব্যাখ্যা রয়েছে, ব্যাখ্যা এক দুই তিন, কোনটা হবে? উত্তরে দাগ দেওয়া আছে, তবুও আমি তোমাদেরকে বলছি এই যে তিনটে ব্যাখ্যা two point five point one, two point five point two, two point five point three, এই তিনটে কোশ্চেনের অ্যান্সার এক দুই তিন দাগ দেওয়া আছে, আর চার তিন চার, ঠিক আছে? এই চারটে two point five point four তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা শুধু কোন ব্যাখ্যাটা ঠিক, ধরো এখানে তিনের ব্যাখ্যাটা যদি ঠিক হয় তিন একটা কমা দেবে, তারপর যদি দুইয়ের ব্যাখ্যাটা দুই এক এক এরকম লিখে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের যেহেতু প্রিপারেশন অলমোস্ট কমপ্লিট, তো তোমাদের আশা করি অসুবিধা হবে না, খুব সহজ, দাগ দেয়া আছে তবুও কিছু কিছু কিন্তু ভুলও আছে, ঠিক আছে? তাই তোমরা সঠিক কোনটা কোনটা হবে সেটা কিন্তু আমাকে পাঠাবে, ঠিক আছে? এরপর দেখো তোমাদের সাথে দু নম্বরের কোশ্চেন দু হাজার আঠেরোতে কী কী এসছে একবার দেখে নাও একটু, তোমরা একটু চোখ বুলিয়ে দেখে নাও। পরিবেশের ইতিহাসের গুরুত্ব, স্মৃতিকথা বা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান ব্যবহার করা হয়, মেকলে মিনিট, সমাজ সংস্কারের নব্যবঙ্গদের ভূমিকা, দুদু মিয়া, নীল বিদ্রোহ, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, তারপরে মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য, ব্যঙ্গচিত্র, বাংলার ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনের গুরুত্ব, একা আন্দোলন, সব গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন এগুলো, ঠিক আছে? বারদৌলি সত্যাগ্রহ, অ্যান্টি সার্কুলার, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠা হয়, কি পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারত ভক্তির দলিলে স্বাক্ষর করেন, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল। এরপর একটু বড় কোশ্চেন তোমাদের হুতুম পেঁচার নকশার থেকে কোশ্চেন এসেছে, চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কোশ্চেন এসেছে, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন হয়, আঠেরোশো সাতান্ন মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা হয়। দেখো এই আঠেরোশো সাতান্ন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, প্রত্যেক বছরই প্রায় কিন্তু কোশ্চেন আসে। তবে বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গকিশোর ভট্টাচার্যের অবদান, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো, টিকা লিখতে বলেছে দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারত যুক্ত হয়েছিল, এরপর বড় কোশ্চেন দেখো কি এসেছে তোমাদের আট নম্বরের দু হাজার আঠেরো সালে উনিশ শতকে বাংলা সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের কিরূপ ভূমিকা, মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার পরিচয়, বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। ঠিক আছে, তো মোটামুটি অলমোস্ট এই কোশ্চেনগুলোই তোমাদের টু থাউজেন্ড এইটিনে এসেছিলো। তো সেইগুলোর শর্ট কোশ্চেন এবং গুলো তো উত্তর সহ আলোচনা করলাম, এবং বড় কোশ্চেনগুলো নিজেদেরকে একটু তৈরি করে নিতে হবে। ঠিক আছে, একবার অন্তত এই কোশ্চেনগুলো পরীক্ষার আগে দেখে যাবে, কারণ খুব ইম্পর্টেন্ট কোশ্চেন প্রত্যেকটাই প্রায়। তো আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে আমাদের ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। আর প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এই কামনা রইল আমাদের পক্ষ থেকে। Thank you so much, প্রত্যেককে all the best, thank you.